হরে কৃষ্ণ। শ্রী শ্রী বাসন্তী পূজা 2025। স্থান আগরদাঁড়ী ঘোষপাড়া, সাতক্ষীরা। অনুষ্ঠান সূচি: 3 এপ্রিল রোজ বৃহস্পতিবার মহাষষ্ঠী, 4 এপ্রিল রোজ শুক্রবার মহাসপ্তমী, 5 এপ্রিল রোজ শনিবার মহা অষ্টমী, 6 এপ্রিল রোজ রবিবার মহানবমী, 7 এপ্রিল রোজ সোমবার বিজয়া দশমী। ভিডিওটা শেয়ার করে আর এক ভক্তবৃন্দর দেখার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ।
চৈত্র মাসের শুক্লপক্ষে এলো বাসন্তী পূজা। বসন্তকালে বাসন্তী পূজা করেছেন সুরথ রাজা। চৈত্র মাসের শুক্লপক্ষে এলো বাসন্তী পূজা। বসন্তকালে বাসন্তী পূজা করেছেন সুরথ রাজা। বাজারে বাজা ঢাক বাজা, বাজারে বাজা কাসর বাজা, বাজারে বাজা শঙ্খ বাজা, এলো রে বাসন্তী পূজা। বাসন্তী দুর্গা ত্রিশূল হাতে, দুজনের এক রূপ পুরাণ মতে। বাসন্তী দুর্গা ত্রিশূল হাতে, দুজনের এক রূপ পুরাণ মতে। শঙ্খ চক্র গদা পদ্ম হাতে, অসুরকে দেন মা সাজা। শঙ্খ চক্র গদা পদ্ম হাতে, অসুরকে দেন মা সাজা। বাজারে বাজা ঢাক বাজা, বাজারে বাজা কাসর বাজা, বাজারে বাজা শঙ্খ বাজা, এলো রে বাসন্তী।